ব্যবসা বাণিজ্য নিয়ে এত ভেজালে আছি,
ঢাকায় ছবির আলোচিত সমালোচিত নায়ক প্রযোজক অনন্ত জলিল এবার তার বিরুদ্ধে গ্যাস চুরির অভিযোগ এনে সাভারের কারখানায় গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে Titas Gas transmission and distribution company. সেই চুরি উদ্ঘাটন করতে গিয়ে রীতিমতো নাস্তানাবুদ হতে হয়েছে তিতাসের ভিজিলেন্স টিমকে। অবরুদ্ধ করে রাখা হয় তাদের। পরে পুলিশ গিয়ে উদ্ধার করে আনে তিতাসের প্রকৌশলীদের। সংযোগ বিচ্ছিন্ন করে জব্দ করা হয়েছে গ্যাসের ট্যাম্পারিং করা দুটি মিটার।
জলিল সাহেব আমাদেরকে সহযোগিতা করেন মিটারটা খুলতে। অনন্ত জলিলের যে এজে গ্রুপ নামে সেই প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করি, সেখানে দুইটা মিটার ছিল। তো প্রথম একটা মিটার কয়েকদিন আগে বকেয়ার জন্য নিয়ে আসা হয়। তখন মিটার পরীক্ষণে দেখা যায় মিটারটাতে ট্যাম্পারিং, অর্থাৎ ট্যাম্পারিং বলতে সাধারণ জনগণ হয়তো বুঝবেন, ট্যাম্পারিংটা করা হয় মূলত গ্যাস বিল কমানোর জন্য।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মিটার ইন্ডেক্স খুলে মিটার রিডিং কমানো হয়, তাতে করে সরকারের রাজস্ব হয়, এই টাকাটা সরকার আর পায় না। উনিশ তারিখে আমি আবার অভিযান চালাই, তার এখানে আরেকটা জেনারেটর মিটার ওই দিন আনতে বাধা প্রদান করেন শ্রমিক কর্মচারীরা। তো সেটা যখন আমি কালকে খুলে আনতে চাই, ওটা তো একই অবস্থা দেখি ট্যাম্পারিং করা, ওটাতে বিল কমানো হয়েছে। পরবর্তীতে জলিল সাহেব উনি আমার সাথে সরাসরি কথা বলতে চান, তার সাথে আমি কথা বলি, কথা বলে বোঝানোর চেষ্টা করি যে আসলে এই প্রক্রিয়াটা এরকম। তখন উনি আমাকে বললো যে এই ফ্যাক্টরিতে আসলে আমি ভাড়া দিয়েছি, অনেকদিন এই ফ্যাক্টরিতে আসি না। তারপর আমি বললাম যে আপনি যদি ভাড়া দিয়েও থাকেন, আমরা তো কাউকে, আপনি লাইবিলিটিস তো আপনার, অন্য কাউকে ওই যে যিনি ভাড়া দিয়ে যার কাছে ভাড়া দিয়েছেন তাকে তো আমরা ধরতে পারবো না আইনগতভাবে, আপনার নামে গ্যাস সংযোগ।
তবে অনন্ত জলিল বলছেন ভিন্ন কথা। গ্যাস চুরি ও সংযোগ বিচ্ছিন্নের পুরা দায় চাপিয়েছেন কারখানার ভাড়াটে সিরাজগঞ্জের উল্লাপাড়ার মাটিকোড়া গ্রামের বাসিন্দা জুয়েল ইসলামের ঘাড়ে। বলেছেন, নিজে কারখানা চালাতে না পেরে চলতি বছরের পহেলা মে পাঁচ বছর মেয়াদে মাসিক এক কোটি বিশ লাখ টাকা ভাড়া চুক্তিতে জুয়েলের কাছে এজেআই গ্রুপ ইন্ডাস্ট্রিয়াল পার্কের পলো কম্পোজিট নিট ইন্ডাস্ট্রি লিমিটেডের ডাইংয়ের সকল section, store, batch, finishing, dyes, chemical store ভাড়া দিয়েছিলেন জলিল। সেই জুয়েল এখন লাপাত্তা।
ব্যবসা বাণিজ্য নিয়ে এত ভেজালে আছি, এই কারণে আমি আসলে মিডিয়ার থেকে অনেক দূরে। দেখেন না, শুটিং নাই, টেলিভিশন ইন্টারভিউ নাই। আমি চাচ্ছিলাম যে ইন্ডাস্ট্রিটা রান থাকুক, যেহেতু একটা টেক্সটাইল, আর সবার তো এরকম টেক্সটাইল নাই, এ থাকতে দেয়া যে এত বড় বিপদে পড়ে যাব সেটা কি আর ভাবছি রে ভাই।
এই যে তিতাস গ্যাস যে গ্যাস চুরির দায়ে জরিমানা করছে, এই জরিমানা শোধ করবে কে? সরকারের এই দায় শোধ করবে কে, আপনি না জুয়েল?
এটা আমরা মামলাতে উল্লেখ করে দিছি যে এই তিতাস গ্যাসের যে সে যে ট্যাম্পারিং করছে, এটাতে যেই আহ, তিতাস গ্যাস যেই জরিমানা করবে, এই জরিমানাও সে দিতে বাধ্য থাকবে। ওই মামলাতেই কথা লেখা আছে। কর্মসংস্থানটা আমি যদি না বাঁচাইতে যাইতাম তত ঘোড়া রান্না বন্ধ করে দিয়ে ওই কয়েকটা মেশিন চালায় একটা মিটার চালাই নিতে হইতো আমার। চলুক ভালোভাবে।
সেটা ধরেন এখন জুয়েলকে পুলিশ গ্রেপ্তার করলো, এখন জুয়েল বললো আমার কাছে টাকা নাই, আর তিতাস গ্যাস বললো যে জরিমানা ছাড়া আমরা সংযোগ চালু করব না। তার মানে দায় তো আপনার নামেই থাকলো, মানে খেলাপি তো আপনিই থাকলেন।
খেলাপি আপনি আর থাকলাম, এটা তো কাগজ কলমে খেলাপি আমি থাকলাম, এটা তো ঠিক আছে, বাট আমার কাছে এখন এক টাকাও নাই যে আমি যে গ্যাস বিল দিয়ে জরিমানা দিয়ে সংযোগ লাগাই দিব। কারণ আমার কাছে যদি ওই আর্থিক ভালো অবস্থায় থাকতো তাই কি আর ভাড়া দিই আমি? আমার কাছে যদি আগের মতো সেরকম কাজ থাকতো তাইলে কি ভাড়া দিই আমি?
বছর খানেকের বেশি সময় ধরে আর্থিক টানাপোড়েন ও শ্রমিক অসন্তোষে বেশ বিপাকে রয়েছে এজিআই গ্রুপের কারখানা। তাছাড়া ভাড়ায় খাটছে অনন্ত জলিল ও তার স্ত্রী চিত্রনায়িকা আফিয়া নুসরাত বর্ষার মালিকানাধীন এবি গ্রুপের কারখানাও। এদিকে এক কোটি ছাপ্পান্ন লাখ টাকা গ্যাস বিল বকেয়া রেখেই পালিয়েছে ভাড়াটে জুয়েল। তবে তিতাস কর্তৃপক্ষ বলছে এই দায় নিতে হবে জলিলকেই।
অনন্ত জলিল সাহেব উনি আমার অফিসে এসেছেন, দেখা করেছেন এবং উনি এই ব্যাপারটা অস্বীকার করেছেন যে আমি এই টেম্পারিং এর সাথে আমি জড়িত নাই, আমি সম্মানিত লোক, আমি কখনো এই ধরনের কোনো কাজে জড়িত নাই। আমার এই প্রতিষ্ঠানগুলো প্রায় এক বছর আগে সবগুলো ইউনিট আমি ভাড়া দিয়ে দিচ্ছি, ব্যবসায়িকভাবে আমি পরিচালনা করতে পারছি না বলে। তো এখন ভাড়াটিয়া এটা করতে পারে, আমি ভাড়াটিয়ার নামে মামলা করতেছি, সেই প্রক্রিয়া করছি, সাভার থানায় মামলা করবো, এইটা আমাকে অবহিত করা হয়। আর আমাদের পক্ষ থেকে বক্তব্য হচ্ছে গ্যাস বিক্রয় চুক্তিপত্র স্বাক্ষরকারী হচ্ছে আমাদের গ্রাহক। এই গ্যাস বিক্রয় চুক্তিপত্র স্বাক্ষরকারী গ্রাহক যদি অন্য কোথাও ভাড়া দেয় বা সে যদি অপরাধ করেও থাকে, সেই দায় দায়িত্ব প্রতিষ্ঠানের মালিকের কাছেই আসবে, ভাড়াটিয়ার জন্য দায় দায়িত্ব গ্রহণ করবে।
গ্যাস আইন দু হাজার দশ অনুযায়ী বিপজ্জনক মিটার ট্যাম্পারিং করে গ্যাস চুরি দণ্ডনীয় অপরাধ। কোনো ব্যাখ্যাতে নয়, বরং বকেয়া সমেত গ্যাস চুরির বিষয়টি সুরাহা করেই অনন্ত জলিলকে গ্যাস সংযোগ পুনঃস্থাপন করতে হবে, এমনটাই বলছে Titas gas transmission and distribution company. Zahidur Rahman, N T V news, Dhaka.